এটি আমার লিখিত একটি কবিতা। ছাত্র আন্দোলনের সময় লিখেছিলাম, একত্রিশে জুলাই এটি আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। এ কবিতার নাম হলো চির অনিশ্চিত জীবন। এটি আমার মুখস্থ নেই, দেখে দেখে আবৃত্তি করতে হবে। এই উপত্যকায় আমি জন্মেছি নিয়ে চির অনিশ্চিত জীবন। আমার রক্তে মাংসে দারিদ্র্যের সংযোজন। আমার প্রতিটি নিঃশ্বাসে শুধু বেঁচে আছে অনিশ্চিত ভবিষ্যতের বৈপ্লবিক স্বপ্ন। আমার দুমুঠো খাবারে ভর করে আছে চড়া দামে নিষ্পেষিত গণমানুষের মরণ শঙ্কা। আমার শিক্ষায়, আমার পেশায় লেগে আছে নোংরা প্রভুত্বের ছাপ, চাবুকের মতো তার প্রতিটি পদক্ষেপ। শোষণের কালো ধোঁয়া আমার চোখ দুটো ফুলিয়ে দিয়েছে লাল গম্বুজের ন্যায়। আমার ফসলে কীট পতঙ্গের মতো শোষকের সশস্ত্র হানাহানি। আমার কচি স্বপ্নে শোষকের রাহাজানি। আমার গৃহগুলো শোষকের মন মতো সেজেছে আজ তার অবৈধ স্বীকৃতির সংবর্ধনা কেড়ে নিতে। এই পলিমাটির মসৃণ উপত্যকায় আমি জন্মেছি নিয়ে চির অনিশ্চিত জীবন। আমার প্রতিটি নিঃশ্বাস আজ অনিশ্চিত। যতদূর হেঁটেছে দু চোখ, নিরাপত্তার চাদর আমাকে আগলে রাখেনি। ধন্যবাদ সবাইকে।